আমাদের গ্রামের গ্রাম পুজো মানে বাৎসরিক শীতলা পুজোর দিন সন্ধেবেলা অনেক কিছুই হয়, যেগুলো অলরেডি তোমরা দেখে নিয়েছো ভিডিওতে। ওই দিন সারা রাত ধরে প্রোগ্রাম চলতে থাকে, কিছু না কিছু চলতেই থাকে। তাদের মধ্যে একটা হলো বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের বাজি ফাটানো। অনেকের মানত থাকে, মানসিক থাকে, আবার অনেকে এমনি এমনিও পুজোর দিন দেয়। ফার্স্টে কিনে নিয়ে এসে ঠাকুরের কাছে পুজো দিয়ে তারপর ওটাকে মাঠে নিয়ে যাওয়া হয় আর ওখানেই ফাটানো হয়।
চণ্ডী মাতা কি, শীতলা মাতা কি, চণ্ডী মাতা কি।
আর বিভিন্ন ধরনের আতশবাজি ফাটানো হয়, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের, জলেও ফাটানো হয়, তো এইসব রয়েছে। আর এখানে আমাদের বাড়িতে এই যে দুই ভাই আর কি, মানে দাদা আর স্পর্শের বাবা আর স্পর্শের দাদা স্পর্শ, তো চারজনা মিলে দু রকমের বম নিয়েছে। একটা হচ্ছে বড় তুবড়িগুলো যে হয় ওইগুলো, আর একটা গাছ বম। তো দুটোকে নিয়ে কিনেছে, তারপর ওটাকে ঠাকুরের কাছে পুজো দিয়েছে, তারপর যেখানে ফাটানো হবে মাঠে ওখানে নিয়ে আসা হয়েছে। এই যে ভিডিওটা করা হয়েছে এটা কিন্তু অবশ্য জুম করে করা হয়েছে। এটা একদম মাঝ মাঠে ওইখানে বমগুলোকে ফাটানো হয়, যাতে অনেক দূর পর্যন্ত না আসতে পারে যেখানে মানুষজন রয়েছে। আর সবাই চারদিকে দাঁড়িয়ে এগুলো দেখছিল। অনেকগুলো আতশবাজির মধ্যে একটাকে বলা হয়, আমরা বলি গাছ বম। গাছ বম কেন বলি দেখো, এখানে বাঁশের মধ্যে দুদিকে এরকম আবার ছোট ছোট কঞ্চি দিয়ে বাঁধা আছে, মানে গাছের মতো করে দেওয়া হয়েছে। এবার সেইগুলোর মধ্যে বমগুলোকে লাগানো আছে। আর প্রতিটা বম একে অন্যের সাথে বারুদের যে মালা মতো থাকে ওইরকম কানেক্টেড থাকে। তো একটাতে আগুন দেওয়ার পর আস্তে আস্তে পুরো ওপর পর্যন্ত সবগুলোতে আগুন লেগে যায়। দেখো একে একে সব উপরের দিকে চলে যাচ্ছে। তো এই জন্য এটাকে বলা হয় গাছ বম। আর এইগুলো অনেক ধরনের আছে, এই গাছ বমগুলোও আবার বিভিন্ন ধরনের আছে।
এই যে দেখতে পাচ্ছ, এইভাবে বাঁধা থাকে আর নিচে আগুনটা লাগানো হয়। আর এটা কিন্তু মাঠের একদম মধ্যিখানে, এটা জুম করে, একদম জুম করে এটাকে নেওয়া হয়েছে অনেকটা মধ্যিখানে, যাতে আগুনটা ছিটকে না আসতে পারে। মন্দিরের সামনে যে পুকুরটা রয়েছে, একসাথে ওখানে আবার জল বোমও ফাটানো স্টার্ট হয়ে গেছিল। যেহেতু স্পর্শের বাবারা এদিকটা ছিল আর আমাদের বাড়ি থেকে একটা গাছ বোম আর একটা বড় তুবড়ি দেওয়া হয়েছিল, তাই ওইদিকে ভিডিওগুলো ওরা তোলেনি।
স্লোলি স্লোলি।
বড় বড় যে তুবড়িগুলো থাকে ওগুলোকে অনেকটা গর্ত খুঁড়ে তার মধ্যে রেখে দেওয়া হয়। যে দেখো এখানে অনেকটা কিন্তু গর্ত খুঁড়েছে, তারপর তুবড়িগুলোকে রেখে এবার চার সাইডে মাটি দেয়, আর কখনো বা দেয় না, মানে পুরো বন্ধ করে দেয় না, তো এরকম রেখে তারপর ওটাতে আগুন দেওয়া হয়। আমাদের বাড়ির যে গাছ বমটা দিয়েছে সেটা অলরেডি ফেটে গেছে, ফার্স্টে ভিডিও দেখে নিয়েছে ফার্স্টের দিকে। আর এখন যেটা দেওয়া হচ্ছে বড় যে তুবড়িটা, ওটার মধ্যে দাদা আগুন দিচ্ছে।
এটা।
থাকে ভালো। এ বাজা খাটটা আমি ভালো করে দিই। এ বাজা খাটটা আমি ভালো বাজা।
এ পিছিয়ে পিছিয়ে পিছিয়ে, হ্যাঁ পিছিয়ে দা। আরে দাদা, মাটি মাটি তো ফাটা ফাটা না। অলঙ্কার কায়েলের ভুইতে বুড়ি উঠছে উঠছে, আরো উঠবে। That is moon.